Here we go, Davide Ancelotti to Botafogo. Carlo আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি Brazil এর সহকারী Coach থেকে বোটাফিগোর প্রধান Coach হয়ে গেছে। এই বিষয়টা এখন পর্যন্ত সবাই জানো। কিন্তু ভাই, এই জিনিসটার জন্য তুমি যদি ফুটবলটা খুব ভালোভাবে বুঝো বা তুমি যদি একজন Brazilian ফ্যান হও, তাহলে তুমি প্রস্তুত ছিলে না বা এই জিনিসটা দেখে তুমি খুশি হতে পারবা না, যেমনি ভাবে আমি খুশি হতে পারি না। এই বিষয়টার জন্য আমি তেমন একটা প্রস্তুত ছিলাম না। আমি চেয়েছিলাম যে ডেভিড আনচেলত্তি মিনিমাম দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত Brazil টিমের সাথে থাকুক। এটা কেন সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। ফার্স্টে তুমি যদি আসো কার্লো আনচেলত্তিতে, Carlo ancelotti এমন একজন মাস্টার মাইন্ড, তিনি দুই হাজার সালের আগ থেকে কিন্তু কোচিং করাইতেছে। এই লং কোচিং টার্মে তিনি কিন্তু ইন্টারন্যাশনাল কোনো টিমের সাথে ছিলেন না, সহকারী Coach হিসাবে ইটালির টিমের সাথে ছিল। তারপর থেকে কিন্তু তার কোচিং যাত্রা শুরু হয়ে যায়। এসি মিলানে তিনি কোচিং করায়, এভারটনে কোচিং করায়, রিয়াল মাদ্রিদে তো লং টাইম দুইবারে কোচিং করায়, যেখানে তিনি তিন চারটা চ্যাম্পিয়ন লিগ জিতে ফেলে রিয়াল মাদ্রিদের হয়ে। যে এই যে একটা সিনারি তুমি দেখতেছো না, এই সিনারিতে সবচেয়ে ক্লোজলি তোমাকে একটা উদাহরণ দিব, সেটা হচ্ছে যে লাস্ট যেইবার Real Madrid champion league win করছে, ওইবার একজনের সবচেয়ে বেশি হাইপ হইছে কার্লো আনচেলত্তির পরে, সেই যে মানুষটা হচ্ছে যে ডেভিড আনচেলত্তি। কারণ যে Carlo ancelotti যে টিমটা ম্যানেজ করতো, Carlo ancelotti কি করতো, শুধুমাত্র Carlo ancelotti প্লেয়ারদের নাম দিয়ে দিত যে এই এই প্লেয়ারটা একাদশে থাকবে, এই প্লেয়ারটা অংশগ্রহণ করবে, কিন্তু গেমের যে প্ল্যান, গেমের যে ট্যাকটিস, ওইটা কিন্তু আসতো এই ডেভিড আনচেলত্তি বা মাস্টার মাইন্ডের ছেলে থেকে। এখন একজন মাস্টার মাইন্ডের সাথে তুমি যদি পাঁচ বছর দশ বছর একসাথে থাকো, তোমার মাইন্ডটা অটোমেটিকলি মাস্টার মাইন্ড হয়ে যাবে। যেহেতু Carlo ancelotti অনেক এজেস, মানে অনেক বেশি বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে ডেভিড আনচেলত্তি কিন্তু খুব কুইকলি ডিসিশন নিতে পারে। তুমি যদি একটা জিনিস ক্লিয়ারলি দেখো, সেটা হচ্ছে যে যেই চ্যাম্পিয়ন লিগে রদ্রিগোর একক নৈপুণ্যে কিন্তু আমরা ম্যানচেস্টার সিটির মতো একটা জায়ান্ট ক্লাবকে পিছিয়ে পুরো একশো বিশ মিনিটের মাথায় গিয়ে দুইটা গোল রদ্রিগোর পা থেকে আসে এবং বা হেড থেকে আসে, আমরা ম্যানচেস্টার সিটিকে উড়াই দিই এবং ওই চ্যাম্পিয়ন লিগও আমরা উইন করি। ওই চ্যাম্পিয়ন লিগের ওই ডিসিশনটা কে নিছিল, ওই ডিসিশনটা মেক করছিল এই ডেভিড আনচেলত্তি, রদ্রিগোকে তখন মাঠে আনা। তো ওইখান থেকে বুঝতে পারো যে কার্লো আনচেলত্তির কোচিং প্যানেলের মধ্যে যদি কোনো ইম্পর্টেন্ট কোনো রোল থাকে, সেটা হচ্ছে যে ডেভিড আনচেলত্তি। তোমার মনে আছে কিনা আমি জানি না, যখন Carlo ancelotti Brazil টিমে আসে, তখন আমরা যারা Brazil ফ্যান, আমরা যারা Brazil এর Football নিয়ে কথা বলি, আমরা বলছিলাম যে ডেভিড আনচেলত্তির অনেক বেশি প্রয়োজন আছে Brazil টিমে। হ্যাঁ, এটা সত্যি ডেভিড আনচেলত্তির অনেক বেশি প্রয়োজন আছে Brazil টিমে। কারণ হচ্ছে যে Brazil টিমের যে প্লেয়ার গুলা, এরা টেকনিক্যালি অনেক উন্নত হলো Brazil টিমে এসে তারা কিন্তু পারফর্ম করতে পারে না।
আর Brazil টিম কিন্তু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করে যে ম্যাচটাকে উইন করে ফেলবে, একটা দুইটা ম্যাচ হয়তো ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে তুমি উইন করতে পারবা, কিন্তু ওভারঅল যদি একটা টুর্নামেন্টের কথা চিন্তা করো, ওইখানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কোনো দাম নাই ভাই, ওইখানে টিম ওয়ার্ক লাগে, যেটার জন্য ডেভিড আনচেলত্তিকে আমাদের অনেক বেশি প্রয়োজন। সে মডেল ফুটবলের সাথে অনেক বেশি জড়িত। এই যে কার্লো আনচেলত্তির মডেল ফুটবলটা আমরা দেখি না, এটার অনেক বড় একটা অংশ কিন্তু এই ডেভিড আনচেলত্তি। তো এই জন্য আমি বলবো যে ডেভিড আনচেলত্তি Brazil এর সহকারী Coach থেকে যে চলে গেছে, এটা আমাদের Brazil ফ্যানদের জন্য খুশি হওয়ার কোনো জায়গাই নেই, বরঞ্চ এখানে আমাদের দুঃখী হওয়ার জায়গা যে ডেভিড আনচেলত্তির মতো একজন মাস্টার মাইন্ড আমরা হারাই ফেলতেছি দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের আগে। হ্যাঁ, আমরা সহকারী Coach হিসেবে অনেক ভালো একজনকে পাবো, কিন্তু লং টাইম ধরে কিন্তু কার্লো আনচেলত্তির সাথে এই ডেভিড আনচেলত্তি সহকারী Coach হিসেবে ছিল এবং তার মাস্টার মাইন্ড, তার ডিসিশন মেকিং, তার গেম প্ল্যান আমরা সবাই জানি। আমরা রিয়াল মাদ্রিদের Football দেখি না এমন কেউ নাই। তো ওইখান থেকে তুমি এই জিনিসটা মেনে নিতে বাধ্য থাকবা যে ডেভিড আনচেলত্তি যে Brazil টিম থেকে চলে গেছে, এটা আমাদের Brazil এর জন্য অনেক খারাপ হয়েছে, ভালো ভালো হয় নাই ভাই, এটা ভালো হয় নাই। আর এটার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। তো ওভারঅল একটা কথাই বলবো, ডেভিড আনচেলত্তির মিসিং এ আমরা নেক্সট কাকে সহকারী Coach হিসেবে দেখতে পাবো সেটার জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই, কারণ Davide Ancelotti already here we go হয়ে গেছে, সে চুক্তিপত্র সাইন করে ফেলছে এবং বোটাফিগোর অফিসিয়ালি প্রধান Coach হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Brazil ফুটবলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।